তুমি নিজে চলে এসো আর হিন্দুদেরকে সুরক্ষিত রাখো। আমাদের ধর্মের জিত হোক। ধর্ম কি? ধর্ম কি? अधर्म का, अधर्म का, प्राणियों में, प्राणियों में हरे हरे महादेव।
তো বন্ধুরা, এই ভিডিওটি আজ আমি যেটা করছি, এই ভিডিওটি সমগ্র হিন্দুদের জন্য। আর এই ভিডিওর মধ্যে রয়েছে হাজার কণ্ঠে গীতা পাঠ। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হাওড়া সারেঙ্গা রাসমেলার উপলক্ষে অনুষ্ঠিত হয়েছিল এই মেলাটিতে এই হাজার কণ্ঠের গীতা পাঠ। আর এইখানে অনেক সমগ্র লোক, হাজারেরও বেশি বেশি লোক এখানে সমাগম হয়েছিল। আর এই হাজার কণ্ঠের গীতা পাঠ উপলক্ষে সবাই একসাথে হয়ে মিলিত হয়ে গীতা পাঠ করেছিল। তো সেইগুলো আজকে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো চলুন বন্ধুরা, আমরা এই ভিডিওটি সম্পূর্ণ আশা করি দেখব, সম্পূর্ণ আপনারাও দেখবেন।
হিন্দু যদি বাঁচতে চাও,
সম্মানীয় শ্রদ্ধেয় সকল সাধু সমাজকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সারা কেন্দ্রের ভাইস প্রেসিডেন্ট গোপাল মন্ডল, আপনি যেখানে থাকুন আমাদের মঞ্চে আসন গ্রহণ করুন। অরুণ দা, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বন্ধুদেরকে, গুরুজন এবং মাতাদের বলা হচ্ছে আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। আমাদের গীতা পাঠ এক্ষুনি শুরু হবে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এবং তার উত্তরাধিকার সূত্রে যাতে যুগ যুগ ধরে সুন্দরভাবে সম্মানের সঙ্গে
আজকে হাজার কণ্ঠে গীতা পাঠ শ্রী সহদেব থান্ডারের নেতৃত্বে সিংহ বাহিনীর পরিচালনায় তো প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পরিচালিত হতে পারে, বজায় থাকতে পারে, মাথা উঁচু করে হিন্দুরা যাতে মাথা উঁচু করে চলতে পারে এই হিন্দু রাষ্ট্রে, তার জন্য শ্রী শ্রী
আর বাংলাদেশে যে হিন্দু গণহত্যা হচ্ছে তার প্রতিবাদে আমরা মহামিছিল করেছি কিছুক্ষণ আগে। তো সকল হিন্দুদের উদ্দেশ্যে অনুরোধ করব যে আপনারা জেহাদিদের, যারা বাংলাদেশের সমর্থক, তাদের দোকান থেকে কেনাকাটা করবেন না।
কৃষ্ণজি, শ্রী শ্রী রাধারানীজি শ্রীচরণে আমার আন্তরিক প্রার্থনা এবং
আর জেহাদিদের টোটাল বয়কট করুন, বাংলাদেশকে টোটাল বয়কট করুন। জয় হিন্দ।
জয় হিন্দ।
আপনাদের।
বসে গীতা পাঠ করুন, তাতে আরো ফল ভালো হবে। আপনারা দয়া করে বসে পড়ুন।
সবাইকে যাবে, সবাই পাবে।
হরে কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে।
ঠিক আছে।
প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকं ঘোরं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীৎ। পশ্চৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চ মম পুরাং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি ইয়ুধানো বিরাটশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চ গীতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবা যুধামন্যশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদীয়াশ্চ সর্ব এব মহারথা। অস্মাকং বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগার্থং তান ব্রবীমি তে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তির্জয়দ্রথ। অন্যে চ বহব শূরা মদর্থে তপ্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং ক্রীদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তৌ সর্ব এব হি। তস্য সংজনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদ্যচ্চৈ শঙ্খং দদ্মৌ প্রতাপবান। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানকগোমুখা সহসৈবাভ্যহনন্ত সশব্দস্তু মুলহ ভবতি। ততো শ্বেতৈর্হৈর্যুক্তে মহতি সন্ধানে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খং প্রদদ্মতু। পাঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মো মহাশঙ্খং ভীমকর্মাবৃকোদর। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। কাশ্যশ্চ পরমেশ্বশ্চ শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিতঃ।
দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দদ্মৌ পৃথক পৃথক। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদারয়त् নাভশ্চ পৃথিবীं চৈব তুমুলঃ ভন্নুনাদয়त्। অথো ব্যবস্থিতান দৃष्ट्বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাদে ধনুরুদ্যম পাণ্ডব ঋষিকেশং তদা বাক্য মিদো মাহ মহীপতে। অর্জুন উবাচ সেনায়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত ইয়াবদেতান্নিরীক্ষেয় যদ্দুকামানবস্থিতান কৈর্মায়া সহ যদ্দব্য রণসমুদ্যমে যস্যামানানবেক্ষেহং য় এতত্র সমাগত ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়া চিকীর্ষব। সঞ্জয় উবাচ এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনায়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তম ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। তত্রাপশ্য স্থিতান পার্থ পিতৃ পিতামহান আচার্যন মাতুলান ভ্রাতৃ পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহিতশ্চৈব সেনায়োরুভয়োরপি। তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধুপস্থিতান কৃপয়া পরয়া বিষ্ট বিষীদন্নি সমব্রবীত। অর্জুন উবাচ দৃষ্টে মান স্বজনান কৃষ্ণ যুযুৎসূন সমবস্থিতান সিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বক্চৈব পরিত্যজ্যতে। ন চ শক্লম অবস্থাতুं ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়ো পশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাংসে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা এষমর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা নিবর্তন্তে মৃত্যু সংসার বর্ত্মনি। মায়া ততো মিদং সর্বং জগদ্ব্যক্ত মূর্তিনা মস্থানি সর্বভূতানি ন চাহং তেস্য বস্থিত।
ন চ মস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনা। যথাকাশ স্থিত নিত্যং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মস্থানিত্যুপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাं কল্পক্ষয় পুনস্তানি কল্পান্ত বিসৃজাম্যহम्। প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামো মে প্রিয়ঃ মে। সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকं শরণং ব্রজ। অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ইদং তে নাতপস্কায় নহ ভক্তায় কদাচন ন চাস্য শুশ্রবে বাচং ন চ মাং ভবিষ্যতে। য় ইদং পরমং গুহ্য মদ্ভক্তেষ বিধাস্যতি ভক্তিময়ি পরং কৃত্বা মামে বৈশ্যত্য সংশয় ন চ তস্মান্ন বিশস্যতি। কশ্চিমে প্রিয়কৃত্তম ভবিতা ন চ মে তস্মাৎ তন্ন প্রিয়তরো ভুবি। অধ্যেষ্যতে চ য় ইমং ধর্মং সংবাদমাবয় येन যজ্ঞেন তেনাহমিষ্ট স্যামিতি মে মতে। শ্রদ্ধাবান নসূয়শ্চ শ্রীবাদ প্রিয় নর সহোপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণা। কচ্চিদেতৎ শ্রুতং পার্থ তৈকাগ্রেণ ভুজেত সা কচ্চিদ জ্ঞান সমহ প্রণষ্টস্তান্তে ধনঞ্জয়। অর্জুন উবাচ নষ্ট মোহ স্থিতে লব্ধা তৎপ্রসাদান্ময় সুচ্যত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বাচনং তব। সঞ্জয় উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মন সংবাদমিম শ্রৌসমদ্ভুतं প্রমহর্ষণं। ব্যাসপ্রসাদাৎ সুত বাণীতদ্গুচ্ছত্মহং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কাথায়ত স্বয়ং। রাজন সংস্মৃত সংস্মৃত সংবাদমিমদ্ভুতম কেশবার্জুনয় পুণ্য হিস্যামি চ মুহুর্মুহুঃ। তচ্চ সংস্মৃত স্মৃত রূপমে মত্তদ্ভুতং হরে কেশবার্জুনায় পুণ্য হিস্যামি চ পুনঃ পুনঃ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতে ধ্রুবা নীতিমতির্মম। ওং সদিতি শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে।
আমি স্বামীজির মতন ধর্ম নিয়ে এত কিছু তো বলতে পারি না, কিন্তু এই গীতা থেকে দুটো লাইন আপনাদের সমক্ষ রাখতে চাই। হয়তো সবাই জানেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। এই দুটো কথার কিন্তু অনেক বড় গুরুত্ব আছে। এই লাইনের মানে হয় কি, জব জব আমাদের ধর্মের নাশ করার চেষ্টা করবে, যখন যখন আমাদের ধর্মের হানি হবে, তখন তখন কিন্তু শ্রীকৃষ্ণ আসবেন আমাদেরকে বাঁচানোর জন্য। তো আজকে আপনারা চারদিকে জানেন যে কি হিসাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। সেজন্য আমরা ঈশ্বরের কাছে এটাই কামনা করি যে হে ভগবান, এই অধর্মকে শেষ করার জন্য তুমি নিজে চলে এসো আর হিন্দুদেরকে সুরক্ষিত রাখো, আমাদের ধর্মের জিত হোক। ধর্ম কি, ধর্ম কি, अधर्म का, अधर्म का, प्राणियों में, प्राणियों में। हरे हरे महादेव,
উপস্থিত সমস্ত ভক্ত যাবেন, তার আগে আসুন আমরা সবাই মিলে মা গঙ্গার জয়ধ্বনি দিই। এটা হচ্ছে আমাদের হিন্দু সনাতন ধর্মের সবচাইতে পবিত্র নদী, যিনি নদী শুধু নন, যিনি আমাদের মাতৃতুল্য, সেই মায়ের জয়ধ্বনি সবাই মিলে দিই। আসুন।
হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 কৃষ্ণ, গীতা পাঠ, গীতা পাঠ। ধন্যবাদ।